আমাকে মিটিয়ে দেওয়া হোক, আমার গাড়িদার নিয়ে নেওয়া হোক, হাবিবুল্লাহর বিষয়ে কোন রকম সমঝোতা করা যাবে না।
কিয়ামত তাক বন্ধ হবে না, কিয়ামত তাক বন্ধ হবে না। ইসলাম খারাপ, আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বাধা দিবে, আমরা তাদেরকে বারবার এই কথা শুনিয়ে প্রমাণ করে দেবো যে আই লাভ মুহাম্মদ বন্ধ হবে না।
বাংলায় তো আমরা দেখছি আপনারা মিটিং মিছিল করছেন, কিন্তু উত্তর বলছে পুলিশ এখন তাদের লাঠিচার্জ করছে, গ্রেপ্তার করছে, ওরা এখনো চলছে অলরেডি।
ওই জন্যই বাংলার সরকারকে বলতে চাই, আপনারা এমএলএ এমপিগুলো হয়ে বসে রয়েছেন, আপনারা পার্লামেন্টে গিয়ে বলতে পারেন না, শুধু ওখানে যে সরকারের টাকা নিচ্ছেন, সরকার আমাদের টাকায় চলে, আমাদের ট্যাক্সের টাকায় চলে। আপনারা কেন ওই দিল্লিতে মসনদে, ওই কলকাতায় গিয়ে আপনারা কেন বলতে পারছেন না আমাদের ওই মানুষের ওপর অত্যাচার হচ্ছে? আপনার সংখ্যালঘুর ভোট নেবেন আর সংখ্যালঘুর বিপক্ষে আপনাদেরকেও একদিন এই মুসলমান ওই গদি থেকে ছুড়ে ফেলবে। হাবিবুল্লাহর সাথে যদি কোনো রকম বিয়াদবি হয়, যদি আপনারা মেনে নেন, আপনাদের বিপক্ষে বাংলার জনতা নয়, সারা বিশ্বের জনতা আপনাদের বিরুদ্ধে যাবে।
বাংলায় আমরা দেখছি একাধিক জায়গায় রাতের অন্ধকারে ব্যানার খুলে ফেলে দেওয়া হচ্ছে, ছুঁড়ে দেওয়া হচ্ছে।
ওগুলো কিছু অশুভ শক্তি, 26 ইলেকশন রয়েছে, রানিং সরকারের বিরুদ্ধে যেন চলে যায়, যেন ভাগ হয়ে যায়, সেটা পরিকল্পনা করে চক্রান্ত করে বিজেপির দালাল, আরএসএসের দালাল, মুসলমানের দুশ্মন, বাংলার দুশ্মন, হিন্দুদের দুশ্মনরা ও ধরনের চক্রান্ত চালাচ্ছে। ওরা আমাদের বাংলার জঙ্গি গোষ্ঠী, তারা আমাদের এই বাংলাকে এ সম্প্রীতি নষ্ট করতে, তাদের থেকে সাবধান থাকবেন। আর প্রশাসনকে বলবো তাদের বিরুদ্ধে কঠোর আইন ব্যবস্থা নিন। Thank you.
দূরি থেকে জুম করলে
আমি সমস্ত ভাইদের অনুরোধ করব, আপনারা কেউ বিক্ষিপ্ত আকারে থাকবেন না। আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমরা কোন দুনিয়ার সাধারণ মানুষ নয়। আল্লাহর দুনিয়ায়, আল্লাহর ভূপৃষ্ঠে সর্বপ্রথম আল্লাহর বান্দাদের কি আল্লাহ ভালোবাসে? একবার জোরে বলি সুবহানাল্লাহ। তারপরে যদি কাউকে ভালোবাসে, আমার রব্বে করিম মাওলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের গোলামদেরকে তথা উম্মতে মুহাম্মাদিদেরকে ভালোবাসে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমরা এমন নবীর উম্মত হয়েছি, পৃথিবীর ইতিহাসকে যদি আমরা খুলে দেখি, যখন অন্ধকার আচ্ছন্ন সময় ছিল, যখন নিজের কন্যা সন্তানকে জীবিত হত্যা করত, যখন মানুষে মানুষে ভেদাভেদ করত, অন্যায় কি বুঝতো না, সেই পৃথিবীর ইতিহাস লক্ষ্য করা যায় অন্ধকার সময়, এই সময় আমার হাবিবুল্লাহকে দুনিয়ায় পাঠিয়ে 12ই রবিউল আমার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুভে থেকে এই ধরতি জমিনে আরবের ভূপৃষ্ঠে আমার হাবিবুল্লাহকে দুনিয়ায় পাঠিয়ে কিয়ামত তাক তুমি শৃঙ্খলা, সম্প্রীতি, ভালোবাসা বজায় রাখার শিক্ষাদান করিয়েছে। একবার জোরে বলি।
বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান।
আজকে বক্তব্য দেওয়ার সময় নয়, আজকে বাংলার কোনায় কোনায় ঘুরে দেখি সম্প্রীতি নষ্ট করার চেষ্টা হচ্ছে। আজকে উলামা ইজাম রয়েছে, আমার সৈয়দ লাবিব মামাজান রয়েছে, আমানুল্লাহ ভাইজান রয়েছে, সব উলামাগণ আছে, আমাদের গাজী সাহেব রয়েছে, আরো গুণীজনেরা আছে, সমস্ত শ্রেণীর ভাইরা আছে, আমার পুলিশ ভাইরা আছে। আমরা তাদেরকে কথা দিয়েছিলাম আমরা 5টার মধ্যেই শেষ করব, কিন্তু দুঃখজনক বিষয় আমাদের আস্তে আস্তে দেরি হয়ে গেছে। আমরা পুলিশ অর্থাৎ আমার বন্ধু ভাইদের কাছে অনুরোধ করব, আমাদের কিছুটা সময় দিবেন, আমাদের এই সভাটা শেষ করার আমাদেরকে ব্যবস্থা করে দেবেন। আমরা এমন নবীর নাম নিচ্ছি, পৃথিবীর ইতিহাস যখন খুলে দেখতে পাই, যখন মানুষ মানুষের কথা ভাবেনি, মানুষ পশুর কথা ভাবেনি, মানুষ একত্র থাকতে হবে কথা মাথায় চিন্তা ছিল না, হিংসা বিবাদ লুকিয়ে রেখেছিল। সেই সময় আমার নূর নবী, হায়াতুন নবী, দুষ্টু ছেলেদের হাতে আঘাত হয়েছে, কিন্তু তার কাছে এত পাওয়ার, এত শক্তি থাকার পরেও আল্লাহর পক্ষ থেকে হুকুম এসে গেল, হাবিব আপনি আপনার এই দুনিয়ার ওই মানুষদের জন্য বদদুয়া করেন, বদদুয়া চান। আমার হাবিব এত উত্তম, এত আলাপ, এত আল্লাহর প্রিয়। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, আল্লাহ আমাকে রহমাতাল লিল আলামিন করেছে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তিনি বদদুয়া করেননি। সেই নবীর নাম নেওয়ার জন্য আজকে আমাদেরকে জেলে যেতে হচ্ছে। হ্যাঁ, জেলে দেওয়া দরকার, জেলে দেন। যারা আমার নবী পাকের নাম নিয়ে রাস্তায় ফেলে রাখবে তাদেরকে জেলে দেওয়া হোক। এই ঠিক কি না? আমার হাবিবুল্লাহর নাম নেবে, নিজেকে মুসলমান দাবি করবে, আর হাবিবুল্লাহর নামের পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে না, এদেরকে জেলে দেওয়া দরকার আছে না নাই? অতএব আমরা এই বাংলার জমিন থেকে সারা বিশ্বে মেসেজ ছড়াতে চাই, গুলামে মুস্তাফা যেখানে একটাও রয়েছে, হাবিবুল্লাহর অপমান সহ্য করবো না। জোরে বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে তাকবীর, I love, I love you love, নারে তাকবীর।
আজকে এই সমাজ, এই সমাবেশ প্রমাণ করেছে আমরা আমাদের এই সবার মধ্যে কোনো খারাপ কাজ করিনি। তাই আজকে এর থেকে ভালো প্রমাণ হয় না। আওলাদে রসুল রয়েছে, আওলাদে মুজাদ্দুজ্জামান হিসেবে আমি গুনাহগার নিজে রয়েছি। উলামা ইজাম ওয়ারিস যাদেরকে যে বলা হয় নবীর ওয়ারিস, আলেম উলামাগণ রয়েছে, সর্বোপরি আম জনতা গুলামে মুস্তাফাগণ রয়েছে। অতএব এখান থেকে আজকের দিন থেকে মেসেজ নিব, হাবিবুল্লাহর অপমান যে করতে থাকবে, পৃথিবীর সমস্ত শক্তি একদিকে চলে গেল, আমরা মোমেনরা তার বিপক্ষে গিয়ে হাবিবুল্লাহর অপমানের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকবো। জোরে বলি সুবহানাল্লাহ।
হাবিবুল্লাহর অপমান কোনদিন মেনে নেব না, মানতে পারি না। সাহাবা হুজুরগণের ইমান ছিল ধরতি থেকে।